ফেরেশতারা বলেন, মানুষ যখন সেজদায় যায় তো ফেরেশতারা বলে, লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, নামাজি যদি জানতো কার পায়ে মাথা রেখা দিতেছে, নামাজি যদি জানতো যে কার সাথে এখন কথোপকথন হবে, মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, ওকে কিয়ামত পর্যন্ত কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না। এই জন্য মাঝে মাঝে কিছু দৃশ্য পাওয়া যায়, সেজদায় যায়, আমরা বলি দুনিয়ার থেকে চলে গেছে, আসলে না, ও চির সেজদায় চলে গেছে, পোশাকটা আমাদের হাতে দিয়া গেছে, দুনিয়ার এই পোশাকটাকে আমাদের হাতে দিয়া গেছে, আমরা পোশাকটা নিয়েই শান্ত, ওটাকেই দাফন, ওটাকেই কাফন। আসলে ও চির সেজদায় চলে গেছে। কিয়ামতের দিন সকালে ও সেজদার থেকে উঠবে আর চিৎকার দিয়া বলবে, মা আবাদনা মা সাজাদনা কা হাক্কা সুজুদিক, মালিক তোর শান অনুযায়ী সেজদা হয় নাই, যদি আরেকটু সেজদা করতে দিতি কত ভালো না হতো। সেজদায় যারা মারা যায় ও চির সেজদায় চলে যায়। হজের এহরাম পড়া যে মারা যায়, ও মারা যায় না, আমাদেরকে পোশাক দিয়া যায়। ও চির এহরাম পড়া নিছে, ও বলছে মালিকের বাড়িতে আসছি, ফিরত আর যাবো তো যাবো কেন, এই বাড়িতেই চিরদিনের জন্য থেকে যাব। যেই দিন যাওয়ার আসল ঘর জান্নাতে, ওই দিন মালিকের বাড়ির থেকেই জান্নাতের দিকে যাব। এই জন্য এহরামওয়ালা যখন কিয়ামতের দিন উঠবে, যে এহরাম অবস্থায় মারা যায়, ও উঠবে তো ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, ও তো তলবিয়া পড়তে পড়তে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতে বলতে উঠবে। কিয়ামতের মানুষ তাকায় থাকবে, আরে এটা আবার কোত্থেকে আসলো? আল্লাহ বলে সরো সরো, চিনবা না, আমার ঘরে আসছিল আর ফিরত যায় না, এহরাম পড়েই রয়ে গেছে। এই জন্যই ফেরেশতাদের কথা সত্য ছিল, নামাজি যদি জানতো। কিন্তু আফসোস, রসুলের কথাই তো সত্য হইল। আল্লাহ রসুল কোন এক হাদিসে বলছিলেন, মা বিকুমিদা উমিতাতিস সালাহ, ওই দিন আমি থাকবো না, কিন্তু তোমাদের কি অবস্থা হবে যেই দিন আমার উম্মতের জীবন থেকে নামাজ মরা যাবে। হারিস ইন ইউদফান উমরিকা সায়াতি আলাইকা জামান কাসীরুন খুতাবাউহু কালিলুন উলামাউহু কাসীরুন সুওয়ালুহু কালিলুন মুতুহু হাওয়া ফীহি কাঈদুল ইলমি ক্বালা মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইযা উমিতাতিস সালাহ ওয়া কুবিলাতির রাশা ওয়া ইউবাউ উদ-দীন বিআরদিন ইয়াসীর মিনাদ দুনিয়া। আরেক riwayate আছে আল্লাহ রাসূল চিৎকার দিয়া বলছে, মা বিকুম ইযা উমিতাতিস সালাহ, ওই দিন কেমন হবে, হয় আমি থাকবো না, ওই দিন কেমন হবে যেদিন আমার উম্মত নামাজ ছেড়ে দিবে।
আজকে নাইনটি পার্সেন্ট উম্মত নামাজ ছেড়া দিছে, ঠিক না? হায় হায় হায়, কসম খোদা, আমার কাছে প্রমাণ আছে, আমাদের কিতাবের না, অন্যদের কাছে যে কিতাব আছে ওটার প্রমাণ আছে আমার কাছে।
কিতাবের না, প্রমাণ আছে আমার কাছে,
ইহুদিদের খ্রিস্টানের কিতাবে এখনো লেখা আছে, মুসলমানদের যেদিন থেকে মসজিদ ভরবে, জুমার ফজর সমান হবে, ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা কুদরতান শুরু হবে।
এখনো লেখা আছে, পড়বে সমান হবে,
আল্লাহ নিজের কুদরত দিয়া শুরু করবে।
আল্লাহ শুরু করবে, সকালবেলা ঘুম থেকে উঠবে,
সকালবেলা ঘুমের থেকে উঠবে আর দেখবে বিজয়ের ঝান্ডা আকাশের ভিতরে থরথর, আকাশের ভিতরে ফরফর ফরফর করে উঠতেছে।
আকাশের ভিতরে ফরফর করে
তো যেটা বুঝাইতেছিলাম অল্প কথায়, কথা বেশি হলে যে অনেক কিছু হবে এরকম না, বিবেকের ভিতরে ঢুকাইলে অল্প কথাই কাজে দিবে।
অল্প কথায় কথাই কাজে দিবে।
আমি সবাইকে সম্বোধন করতেছি, নারীকে, পুরুষকে, যুবককে, বৃদ্ধকে, এমনকি মানুষকে, এমনকি যাদেরকে চোখে দেখি না জিন্নাতকে, সবাইকে সম্বোধন করতেছি।
সবাইকে সম্বোধন, বৃদ্ধকে, মানুষকে, জিন্নাতকে, সবাইকে মানুষ পরিচিত, বাবা মানুষ হিসাবে যাইতে পারবো।
মানুষ হিসাবে তো পরিচিত, আমার বাবা উচিত আমি মানুষ হিসাবে যাইতে পারবো কিনা। কেননা কিছু লোক দুনিয়াতে থেকে যাবে, কিতাব উঠান, রাগ হয় না আমার উপরে, মাঝে মাঝে বড় দুঃখ লাগে।
থেকে যাবে, কিতাব উঠান না আমার উপরে দুঃখ লাগে,
কিতাব উঠান, পড়েন, দেখেন,
দেখেন
গবেষণা করেন, তারপরে বাহির করেন। কিছু লোক দুনিয়ার থেকে যাবে তো বটে, আমরা দাফনও করব মানুষ হিসাবে, জানাজাও হবে মানুষ হিসাবে, দোয়া কালামও পড়া হবে মানুষ হিসাবে, কিন্তু কবরে দিতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না।
দুনিয়া যাবে তো বটে, মানুষ হিসাবে হবে, মানুষ হিসাবে মানুষ হিসাবে চেঞ্জ হইতে দেরি হবে না,
কসম খোদার, চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
এই জন্যই আমাদের জানাজার একটা নিয়ম আছে যে যখন জানাজা মানু মাইয়েতকে কবরে রাখা হয়, মৃত্যু ব্যক্তিকে, তো বলে মাথার গিরাটা খুলা দিও, পায়েরটা খুলা দিও, মধ্যখানেরটা না করলেও হবে।
একটা নিয়ম আছে, ব্যক্তিকে না করলেও হবে।
কারণ কি জানেন?
কারণ কি জানেন,
ফেরেশতা আইসা প্রথম চেহারা দেখবে এটা কোন কোয়ালিটি।
চেহারা দেখবে এটা কোন কোয়ালিটি।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন, ওটা পড়া দেখেন।
কিতাব লেখছেন, ওরা দেখেন
ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখছেন তাযকিরা ক্বাবলা বা ক্বাবলাল মউত ওয়া বাদাল মউত।
কিতাব
আরো অনেকে কিতাব লেখছেন, দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, শত কিতাবের নাম দেওয়া যায়।
কিতাব লেখছেন, আখিরা, নাম দেওয়া, পড়েন দেখেন,
পড়েন, দেখেন, মানুষ হিসাবে দাফন হবে বটে, জানাজাও হবে বটে, কান্দাও হবে বটে, কবরে রাখাও হবে বটে।
দাফন হবে বটে, হবে বটে, হবে রাখাও হবে বটে, চলে আসা হবে, যখন আসবে সরাবে, চিনা ফেলবে,
যখন রাইখা চলে আসা হবে, তো ফেরেশতারা যখন আসবে তো মুখের কাপড়টা সরাবে, চিনা ফেলবে। অনেকের প্রশ্ন উত্তরও প্রয়োজন হবে না, শুধু চিৎকার দিয়া বলবে আলাইহি ইস্তা আলাইহি মুত্তা আলাইহি তুবাসু ইয়াউমাল কিয়ামা।
প্রয়োজন হবে না।
বুঝা ফেলছি তোর জীবন কি ছিল, মউত কিসের উপরে ছিল, এই অবস্থায় তোকে থাকতে হবে, কিয়ামতের দিন এই অবস্থায় উঠতে হবে। বিদায় নারায়ণগঞ্জের মানুষ একটু ভাবেন যে আমি মানুষ হিসাবে তো আজকে পরিচিত,
মানুষ একটু ভাবেন, মানুষ হিসাবে পরিচিত,
চাই নারী হই, চাই পুরুষ হই বা যুবক হই, কে কখন চলে যাব আমরা তা তো জানি না।